কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে আমার লেখা স্বরচিত একটি কবিতা। কবিতার নাম শ্রদ্ধায় ও স্মরণে। কলমে আমি শ্রাবণী। বিদ্রোহী কবি কাজী নজরুল, তোমার জন্মদিনে কলম কালি কাগজ দিয়ে শ্রদ্ধায় স্মরণে। জন্মভূমি জেলা বর্ধমান, গ্রামটি চুরুলিয়া। ছেলেবেলায় গ্রামের লোকে ডাকত দুখু মিয়া। জ্যৈষ্ঠ এলে তোমার পরশ বাংলার ঘরে ঘরে, কবির কবিতা ভাষায় বর্ণে দুই বাংলার তরে। দরিদ্রতা পারেনি তোমাকে বন্দি করে রাখতে, শিশু বয়সেও কর্ম করেছ ক্ষুধার অন্ন জোগাতে। সুনীল আকাশ কবির গগনে ধূমকেতু ঝড় তোলে, অগ্নিবীণা বিষের বাঁশিতে বিদ্রোহের আগুন জ্বলে। কালী দেবীকে শ্রদ্ধা জানাতে শ্যামা সঙ্গীত গান, সাম্প্রদায়িক বিভেদ ভুলে একই বৃন্তে হিন্দু মুসলমান। ধর্মের পথে সাম্যের পথে লৌহ মানব তুমি, জন্মদিনে শ্রদ্ধার সাথে তোমার চরণে নমি। স্বাধীন ভারত গড়ার লক্ষ্যে তোমার কলম গর্জে ওঠে, আনন্দময়ীর আগমনে বিপ্লবী মনে দাগ কাটে। তোমার স্মরণে বাংলার ঘরে সজ্জিত হলো ছবি, হাসির কবিতা শিশুদের ছড়া লিখেছ প্রাণের কবি। ভালোবাসা ভরা অন্তর থেকে নানান গানের ডালি, হৃদয় মাঝে প্রেমের কবিতার সুধা রস দিলে ঢালি। মৃত্যু তোমার পারেনি ভোলাতে উচ্চ শিরের উক্তি, বলবীর বলচির উন্নত মম শির। নমস্কার।